আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা চলে আসছি কৃষি ক্ষেতে। কৃষক ভাইদের দুঃখ সুখ বোঝার জন্য আমরা এই মুহূর্তে চলে আসছি, কারণ আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। দেশের এক বিশাল একটা অঞ্চলে আমরা এসেছি। কৃষক ভাইরা এখানে কাজকর্ম করে, ধান ফলাইছে, অনেক কষ্ট পরিশ্রমের পরে এখন ধানের ফসলের মুখ দেখতে পাচ্ছে। এই ফসল হইতে অনেক পরিশ্রম, অনেক শ্রম ঘাম দিয়ে, অনেক কষ্ট ক্লেশ করে বহুত সাধনার ফলে এই ফসল এখন মুখ দেখে কৃষকের মুখে অনেক হাসি, অনেক খুশি, অনেক আনন্দ। আমাদের বাংলাদেশটা কৃষি প্রধান দেশ, তাই দেশের মানুষ কৃষিকে অনেক ভালোবাসে।